কোনো একটা ভুল করলে তো সবাই মুখ ফিরিয়ে নেবে, যে মুখ ফিরাবে না সেটাই হচ্ছে মা।
বোধহয় ততটা কাছে আসতে পারছি না যতটা আসতে চাইছি।
এটা হচ্ছে মা মেয়ের ভালোবাসা। বোধহয় ততটা কাছে আসতে পারছি না যতটা আসতে চাইছি। খুব দুঃখে আছি, খুব দুঃখে। আমার মাসি, মাসির মেয়ে তিন তিনটে বছর ধরে জামাই ষষ্ঠী চেষ্টা করেছে, ওদের ত্রুটি রাখিনি। খারাপ জামাইরা, মানে যখনই জামাই ষষ্ঠী আসে তখনই এত অশান্তি, এত অশান্তি। তিন তিনটে বছরের মধ্যে মেয়ে প্রায় আড়াই বছরই বাপের বাড়ি থেকে গেল। পাঁচ মাস কষ্টে মষ্টে গেছি এসেছি গেছি এসেছি, এর মধ্যে পাঁচ মাস স্বামীর ঘর করেছে, বাদ বাকি আড়াই বছর মায়ের কাছেই থেকে গেল। বোধহয় যত টাকা আছে আসতে চাইছি, আসতেই পারছি না। আর পৃথিবীতে যতই যাকে যাই কিছু বলো, সবাই তোমাকে চাই, কিন্তু একজনই যে যতই অন্যায় করো সব অন্যায়কে প্রশ্রয় দেবে, সে হচ্ছে মা। আমি হলে মুড়োর ঝাঁটাটা কোথায় রে, কোথায় রে মুড়োর ঝাঁটাটা? নোংরামি করবা আর মা তোমাকে সব কিছুতেও সাহারা দেবে, আশকারা দেবে, ঝেঁটিয়ে বিদায় করবো, ঝেঁটিয়ে সোজা করে দেবো, জুতিয়ে ঝেঁটিয়ে লাথিয়ে মানে ওগুলো কিলিয়ে সোজা করে দেবো। নোংরামি করার জায়গা পাও না, নোংরামি করার তোমার হাজারখানা পুরুষ খুঁজে এনে দেবো ঘরের মধ্যে, হুক্কা মার মার মার, হুক্কা মার, হুক্কা মার মার মার, হুক্কা মার, হুক্কা মার, মাল ফুকলে মাল ফুকলে, আর ছেলে গুছিয়ে এনে দে, এগুলো করবে না বাড়ির মধ্যে। ছেলের সাপ্লাই, এদিকে মাল, এইসব নোংরা ব্যবস্থাটা মেয়ের জন্য সবসময় রেডি রাখবে। এটাই হলো মা, যে অন্যায় হাজারো অন্যায় করলেও সব অন্যায়কে প্রশ্রয় দেয় এই মা। এই নোংরা যেসব মারা মেয়ে ভাঙিয়ে খায় তারাই দেয় এই নোংরাকে প্রশ্রয়। আমি তো ঠটে ওরা গালের মধ্যে এরকম করে এমন পাড়াম করে মারবো না, এরকম পাঁচটা আঙুলের দাগ গালে নিয়ে এরকম করে নিয়ে ঘুরে বেড়াবে। অসভ্য। স্কিপ করো না। পিঙ্কি কোথা থেকে ছবি ডাউনলোড করে নিয়েছে, ডাউনলোড, হ্যাঁ, জামাই ষষ্ঠীতে জামাইকে খাওয়াবে, ছবি ডাউনলোড করে রেখেছে। এই দেখো জামাই ষষ্ঠীর কত কি আয়োজন করে ফেললাম। কি করে কি করে কি করে জামাই তো তুমি নেমন্তন্ন করলে না সুচা ভালো করে, আর জামাইকে একটা প্রাপ্য সম্মানও দিলে না, অথচ অথচ জামাই ষষ্ঠী তুমি আয়োজন করে ফেললে কি করে কি করে কি করে? তো চলো স্কিপ করো না পুরো ভিডিওটা। Good evening friends, just Sima থটসে সবাইকে স্বাগত। এখন আমাদের ট্রেন্ডিংয়ে ট্রেন্ড ট্রেন্ড টপিক নিয়ে অবশ্যই সবসময় কথা বলতে হবে। আমাদের এখন ট্রেন্ডিংয়ে আছে আমাদের ফেমাস ফেমাস একদম যার ভাইরাল ভাইরাল মুখ অবশ্যই, যে নিজেকে সেলিব্রিটি মনে করে আমাদের মাসি, আর অবশ্যই আমাদের আমার আদরের ভীষণ আদরের উড়ি বাবা চুন্নু মুন্নু চুন্নু মুন্নু সোনামনা ঝিঙ্কি। কারণ এখানে ওয়াইটিতে সবাই কিন্তু দুমুখো সাপ, ওনারা একমুখো, বাদবাকি সবাই দুমুখো সাপ। কারণ দুমুখো সাপ কখন কার গালে চুমু খাবে কোনো ঠিক নেই, ওরা যে কত তাড়াতাড়ি পাল্টি খাবে তার কোনো ঠিক নেই, সেটা বলতে ভুলে গেছে। তাই আমাদের ঝিঙ্কি মাসি মানে ঝিং ঝিমির মা আমাদের চিঙ্কি, চিঙ্কিকে কিছু কথা না বললেই নয়। তা চিঙ্কি আজকে মনের ভীষণ দুঃখ বলতে গিয়ে চোখে জল চলে আসছে। চোখ থেকে বেরোচ্ছিল না, তাই আমার চলছি না দেখে বিস্কুট পালিয়ে যাচ্ছে আমাকে ছেড়ে। বিস্কুট ভাবছে একে পাগল। অনেক আশা করেছিলাম, তিন বছর হয়ে গেল, দু বছর নয় যেমন গেল। এবছর আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম, আশা করেছিলাম বুকের ভেতরে যে আমি আমার মেয়ের জামাই ষষ্ঠী করবো, জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করবো, বড় আশা করেছিলাম। কিন্তু ভাগ্য, ভাগ্যের বাইরে কেউ যেতে পারবে না, আমিও না, তুমিও না, রামও না, শ্যামও না, যদুও না, মধুও না, কেউ যেতে পারবে না। এই যে নসিব আপনা আপনা, এই নসিবে আমার লেখা নেই আমার মেয়ের সুখ, আমার সুখ, কারণ আমার কপালই তো পেয়েছে আমার মেয়ে। এইগুলো লিখে লিখে আমি রিলস ছাড়ছি, ভিডিও ছাড়ছি, ভিডিও করছি, মেয়েও খুশি আছে, আমিও খুশি আছি, কিন্তু তোমাদের কাছে নাটক একটার পর একটা, একটার পর একটা নামিয়ে যাচ্ছি। কারণ তিরিশ দিন পর আমার একটা ইনকাম চাই, যে ইনকামটা দিয়ে আমার লোন পরিশোধ করতে হবে, আমার সংসার চালাতে হবে। আমি তোমাদের সামনে আমার জীবন গাথাটা যেভাবে তুলে ধরি সেটা নয় আসল কথা। আমি এই যে লম্পটকে বিয়ে করেছি, এই সেকেন্ড হাজবেন্ড আমার থেকে বয়সে ছোট্ট, যে আমার জন্য দোতলা থেকে ঝাঁপ দিয়েছে, এই লম্পটটা লোকের সামনে দেখায় বড় লোকই চাল, কিন্তু আসলে আমার সমস্ত খরচ এ বহন করে না। সে কারণে আমাকে তোমরা গালাগালি দাও, তোমাদের গালাগালি আমি আশীর্বাদ করে এই মাথাতে রাখবো, মাথায় মাথায় রেখে তোমাদের গালাগালিকে আমি মাথায় রেখে আশীর্বাদ মনে করে আমি এগিয়ে যাব। কারণ আমি আমার মেয়ের খুশিতে আমি খুশি, আমার মেয়ের খুশি, আমার মেয়ে যদি খুশি হয়, আমার মেয়ে আমার মেয়ে খুশি হবে, আমিও হ্যাঁ খুশি। আসলে আমি বোকা শোকা, তাও আমাকে তোমরা দেখো, ভিউজ দাও, এটাই আসলে। আমার মেয়ে তো নোংরামি যত পারে ছড়াই, এই নোংরামি ছড়ানোতে তোমরা কিন্তু খুশিও হও, সে কারণে আমার মেয়ে নোংরা ছড়ানোটা তোমরা দেখতে আসো, আর দেখে আমাকে কিন্তু তোমরা ভিউজ দাও, আর সেই ভিউজ নিয়েই কিন্তু আমি নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি। আমার বাপের বাড়িতে সবাই এসেছে। আমার মা আমাকে কালকে অনেক নেমন্তন্ন, কিন্তু মাকে আমি বলেছি, মা আমার মেয়ের সুখটাও আমায় দেখতে হবে, মা আমার মেয়ের সুখটাও আমায় দেখতে হবে, তাই আমি আমার মেয়েকে নিয়ে কিছুটা সময় কাটাবো। আমি যাবো, তোমার জামাইকে জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করেছি, তোমার জামাই তো আমার মেয়েকে, মেয়ে খুশি দুঃখ, আমার মেয়ের ভবিষ্যৎ, আমার মেয়ের স্বামীর সংসার, আমার মেয়ের মানে জীবন, আমার মেয়ের সমাজে মান সম্মান, সেগুলো নিয়ে তোমার জামাই তো কোনো মাথা ব্যথা নেই, তাই তোমার জামাই যাবে জামাই ষষ্ঠীতে। কিন্তু আমি না মা, না, আমি আমি আমার মেয়েকে নিয়ে কিছুটা সময় বাইরে কাটাবো। সবাই তো জামাইকে ষষ্ঠী করে, বউয়ের ষষ্ঠী করে, আমি নিয়ে আমার মেয়ের ষষ্ঠী করবো। তাই আজকে দিনটা আমি আমার মেয়ের সাথে খুশিতে কাটাবো। আমার মেয়ে কিন্তু যেতে চাইছিল না, তোমরা আবার আমার মেয়েকে ভুল বুঝো না, আমার মেয়ে কিন্তু আমার মেয়ে যেতে চাইছিল না। আমি মেয়েকে বললাম, আমার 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 খুশি দিবি না মা, দিবি না? তোর মা যদি একটু খুশি থাকে তোর সাথে বাইরে বেরিয়ে, তুই কি সেই খুশিটা দিবি না? তখন মেয়ে বলেছে হ্যাঁ, যাক আমি মেয়েকে নিয়ে বেরোবো, তুমি মা তার মেয়েদের নিয়ে ষষ্ঠী করো, আসবো, আড্ডা মারবো, দিদিদের সাথে গল্প করবো, সব করবো, শুধু মাঝখান থেকে জামাই ষষ্ঠীটা করা হলো না আমার। আমি কিন্তু এটা চাই। আমি দেখো লাথি ঝাঁটা খেয়েও সবাইকে না জানিয়ে চড়ি চুপে ভয়েস ছেড়েছে। ভয়েস ছাড়াটা একটা নোংরা খেলা, আমি জানি ভয়েস করছে, তবুও কিন্তু আমি আমি যেটা আমি সেটাই বলেছি, আমি জানার পরেও। কারণ আমি যেটা আমি স্টেটাসে লুকিয়ে লুকিয়ে স্টোরি দিই, শুধু আমি দেখবো আর আমার হোয়াটসঅ্যাপ দেখবে, কিন্তু হোয়াটসঅ্যাপে যত ফ্রেন্ড আছে তারা কিন্তু দেখতে পারবে না আমার স্টোরি। তাই আমার মনের কথা আমি লিখতেই পারি, সেটা লোকে জেনেছে তো কী হয়েছে। এরকম নোংরামি আমি বহুত ছড়াই। আমি একটা কমিউনিটি পোস্ট, মা আমার মেয়ে ঘরে থাকা সত্ত্বেও আমি আমার মেয়ের মনের কথা মান্না মান্না রে কমিউনিটিতে লিখি, তেমনি আমার মাও পাশের বাড়িতে আছে থাকা সত্ত্বেও আমি কিন্তু মা তুমি দেখছো তো, মা মা তুমি ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার পর নিশ্চয়ই তুমি তোমার মেয়েকে ভুল বুঝবা না। তুমি যেমন তোমার মেয়েকে ভালোবাসো, আমিও আমার মেয়েকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমার মেয়ের জন্যই দেখো মা আমার জীবন আজকে। ও ও হচ্ছে আমার কাছে সোনার ডিম পাড়া রাজা, ওকে তো ও সেলিব্রিটি, ও ভীষণ বড় সেলিব্রিটি, সে কারণে ওকে আমায় যত্ন করতেই হবে মা। মা ওকে নিয়ে আমি একটু হোটেলে খাওয়া দাওয়া করাবো, একটু আমার মেয়ে আর আমি একটু সময় কাটাবো মা। আমার মেয়ে দোতলায় তো আমি একতলায় থাকি, আমি মনের কথা আমি কমিউনিটিতে লিখে মেয়েকে জানাই, পাশে মেয়ের পাশে বসে মেয়ের মাথায় হাত বুলিয়ে বোঝাই না মা যে মা আমার মতো তোর কপালটা করিস না, ডিভোর্স শব্দটা লিখিস না।
সবাই সুখী হতে পারে না। আজকে দিশানিকে দেখে তুই হিংসা করিস না, দিশানির জীবন দিশানির মতো বেছে নিয়েছে। তুই তো তুই তো এটাই চেয়েছিলি যে তোর হাজব্যান্ডকে তুই তোর মতো করে খুঁজে পাবি, তুই তোর মতো করে ফেরত পাবি, তুই তোর হাজব্যান্ডকে তোর কাছে সারা জীবন বুকে জড়িয়ে রাখবি। তো সেই স্বপ্নটা তো তোর পূরণ হয়েছে। যা মা যা, যা হয়েছে হয়েছে। প্রীতম তোমার স্বামী, তোমার শীতের সিঁদুর, যে শীতের সিঁদুর পরে নিজেকে তুমি মানে নববধূ বলে নববধূ রূপে সকলের সামনে তুলে ধরছো, সেটা যাও মা, জামাইয়ের কাছে যাও, জামাইয়ের সাথে সুখের সংসার। মা এগুলো আমি বোঝাই না, মা মা আমি এগুলো বোঝাই না, কিন্তু কি করে মেয়ে জামাইয়ের সংসারে আগুন লাগাতে হয় সেটা আমি অল টাইম ফিরে। মা আজকের দিনটা আমি মেয়ে ষষ্ঠী করবো, তুমি নয় তোমার জামাইদের নিয়ে ষষ্ঠী পালন করো। মা আমাকে আমার মেয়ের সঙ্গে সময় কাটা দাও। ন্যাকামো মারা, ন্যাকামো যাত্রা আর একেবারে নোংরা ন্যাস্টিক, এগুলো হচ্ছে সমাজকে ওরা দিচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার। রান্নাবাটি, রান্নাবান্না তো তোমরা দেখোই, মানে মাসির রান্নাবান্না, মাসির রান্না বান্না, ঘর গোছানো, বিছনা ঝাড়া, বাচ্চাদেরকে খাওয়ানো, সেগুলো তো তোমরা দেখোই। নতুন একঘেয়েমি ভিডিও দেখতে দেখতে তো তোমরা বোর হও, এগুলো তোমাদের এন্টারটেনিং করার জন্য। তার জন্য কমেন্ট বক্সে ভিডিও ছাড়ার পর আর চেক করে না, কারণ জানে কমেন্ট বক্সে কেউ ওনাকে ভালো বলবে না। আচ্ছা এত লোক পাগল, এই যে কমেন্ট বক্সে কেউ ভালো বলছে না, ওনার সঙ্গে যে মেশে তারাই দুমুখো সাপ হয়ে ছোবল মারছে, সবাই পাগল। দেখো পুরো গোটা ইউআইটির লোক সাইকো, এই যে যারা ওনার সঙ্গে মিশেছে তারা দুমুখো সাপ। ওর কমেন্ট বক্সে বোধহয় হাজারো মানুষ গিয়ে কমেন্ট করে জুতিয়ে লাল করে দিচ্ছে, তারা যা বলছে বলুক, কিন্তু উনি হচ্ছেন একটা সুস্থ মানুষ। আমরা যেটা ভাবি যে যখন দশটা লোক এটাকে ভালো বলছে না, তার মানে মনে হয় এটা ভালো না, না ওনার ক্ষেত্রে সেটা না। দশটা লোক যেটা খারাপ বলে উনি সেটাকে ভালো বলে, কারণ এটাই তো উনি বাজিগার। ওনাকে জুতাও, গালাগালি দাও, লাথি মারো, কিল মারো, চড় মারো, থাপ্পড় মারো, নিন্দা করো, গালাগালি ফাটিয়ে দাও, যাই করো, কান কাটা, মানে একবারে মাথায় চেঁচে গোল, যা খুশি মন চাই করো, যা খুশি মন চাই করো, কিন্তু ভিউজটা তোমরা বরাবর দাও আর ইনকামটা বরাবর ওনার যেন থাকে। সেটা দেখো, মানুষ, কিছু মানুষ ভালো কাজ করে সুনাম অর্জন করে, করে দশের মধ্যে একজনা হয়, আর কিছু মানুষ দুর্নাম কুড়িয়ে মানে বলে না সেই খারাপ কাজ করে দশের মধ্যে একজনা হয়। তাই উনি সুনাম মতো করার মতন ওনার কাছে কোনো ক্রিয়েটিভিটি নেই, সেই কারণে উনি ভূত সেজেও দেখেছে, উনি রান্না করেও দেখেছে, উনি ঘর গুছিয়েও দেখেছে, কিন্তু উনি দেখছেন এটার থেকে এই নোংরামি করে মেয়ের সংসার ভেঙে ভেঙে লোককে দেখিয়ে এতে ইনকামটা বেশি হয়, তাহলে উনি সেই কাজটা একটু বেশি করেন। এটা আমার ইয়ে না, কারণ তোমরা ওনাকে গালি দিতে গিয়েও ভিউজ দাও, আর ওনার এই নোংরা কাজটাকে তোমরা যে কোনো প্রকারে দেখো। সেই কারণে ওনার এটাই বেশ ভালো লাগে যে আমি নোংরা করি, আমি নোংরা, আমি অসভ্য, আমি আমার মেয়ের সংসার চিবিয়ে খাচ্ছি, আমি আমার মেয়ের জামাইকে কোনো মতে একটা সুস্থ জীবন দিচ্ছি না, আমার ভেতরে আছে পয়সার খিদে, পয়সার লোভ, তবুও এত নোংরামি দেখানোর পরেও তো মানুষ তো দেখছে, তাই না? মানুষ যত দেখছে ওরা সেলিব্রিটি নিজেদের ফিল করছে। এই নোংরা সেলিব্রিটি, এই নোংরা অসভ্য ইতর, এইগুলোকে মানুষ যত দেখবে ততই ওরা আনন্দ পাবে। আর এই ইতরগুলোকে গালাগালি দিয়ে আবার কিছু মানুষকে আমরা শান্তি দিই, যে তাতেও আমাদের ইনকাম হয়। ওরা নোংরামি ছড়ায়, আমরা নোংরামিটাকে ওই ছড়াচ্ছে, ওটা কানটা মুলে চোখে আঙুল দিয়ে দেখায়, এগুলো নোংরামি ছড়াচ্ছ, এগুলো নোংরা ফেলছো, এই নোংরামিগুলো বন্ধ করো। এই যে কানটা মুলে মুলে দেখায়, সেইটা দেখেও তোমরা কিন্তু অনেকে যারা ওদেরকে পছন্দ করো না তারা খুশি হচ্ছে। ব্যাস হিসাব বারাবার। ওরা নোংরামি করবে, আমরা কিলচট থাপ্পড় কান মোলা দিয়ে নোংরামিটাকে পরিষ্কার করাবো। বেশ ভালো না ফান্ডাটা, ভালো না? আমরাও ভিউজ পাবো, আমরাও ইনকাম করবো। সেলিব্রিটিদের জুতিয়ে দেখো, সেলিব্রিটিদের মানুষ ভালো কথা বলে ইনকাম করে, কিন্তু এই সেলিব্রিটি আবার এমন সেলিব্রিটি, এনাকে আবার জুতো পিটা করতে হয়। জুতো পেটা করে এই সেলিব্রিটিদের যত জুতো পেটা করবা তত ইনকাম করবা, তত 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 আমাদের চ্যানেল গ্রো হবে এবং আমাদের সুনাম ছড়াবে, তাই না? তা আমরা সেলিব্রিটিকে জুতাতে কার না ভালো লাগে? এই সেলিব্রিটিদেরকে এরকম। চলো সেলিব্রিটির আজকে হচ্ছে ইয়ে খাওয়ানো, মেয়েকে ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী, সরি মেয়ে ষষ্ঠী। মানুষ জামা ষষ্ঠী করে, বৌমা ষষ্ঠী করে, দেখো ট্রেন্ডিংয়ে এসে গেছে। জামাইদের এতদিন সবসময় সবাই এই জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের কদর ছিল, বৌমাদের মেয়ে বৌমাদের কটা কদর ছিল, কিন্তু এখন বৌমাদেরকেও ধান দুব্য দিয়ে কুলো নিয়ে ষষ্ঠী পুজো করে ফেলতে হয়, গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে ফেলতে হয়, একদম চব্য চস্য করে ষষ্ঠী পুজো করে একদম রাম ধোলাই দিয়ে মুখে পোঁদে ঠুসিয়ে একদম বউদেরকে বউদের মনে কবজা করে নিতে হয়। যেটা আগে কী করতো শ্বশুর শাশুড়িরা জামাইদেরকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে এবং নানান রকম সকালবেলায় দই চিড়ে খই ফলাহার ফলাহার, তারপরে দুপুরে দিত খাসির মাংস, ইলিশ মাছ, নানান রকম পঞ্চব্যঞ্জন সাজিয়ে, বিকেলবেলায় লুচি তরকারি, আবার ঘুগনি মুগনি এইসব, আবার রাতের বেলায় চব্যচস্য এমন খাওয়া খাওয়াতো জামাইয়ের একবারে মনে ক্যাপচার করে নিত যে না শ্বশুরবাড়ি আমার মধুর আড়ি, আজ জামাই ষষ্ঠীতে আমার শ্বশুরবাড়িতে হেব্বি খাইছে, সেরা খাওয়ানো আমার শ্বশুরবাড়ি খাইছে। তেমনি এখন বৌমাদের মন পেতে শাশুড়ি মারাও পিছিয়ে নেই, বৌমাকে এমন চব্যচস্য খাওয়াচ্ছে বৌমার মনে, তা বৌমার জামাই তো হয়ে গেল, তাহলে মেয়ে ষষ্ঠীটা কী করবে? এটা আমার মাসি টঙ্গরে কি সঙ্গারে সামে সামে, তো এইটা করছে আমাদের মাসি। ইয়াস, এটা করবে কে? আমাদের মাসি। আরে চলো মাসি করবে মাসির মেয়েকে নিয়ে গিয়ে মেয়ে ষষ্ঠী। শোনো, মাসি মানে মোনা বিশাল দুঃখ, বিশাল। সে বিশাল দুঃখ নিয়ে মাসি আজকে কিছুটা সময় তার মেয়ের সাথে কাটিয়েছে। মেয়েকে কোনো রেস্টুরেন্টে নিয়ে গেছে খাওয়ানোর জন্যে, সেখানে মেয়েকে খাইয়েছে, খাইয়ে দাইয়ে সুন্দরভাবে ছবি তুলেছে। কিন্তু মাসির কিন্তু এত মনের দুঃখে, দুঃখের ভেতরে কিন্তু মাসি ক্লিকবে, মানে এত সুন্দর পঞ্চব্যঞ্জন সাজিয়ে এই জামাই ষষ্ঠী করা হচ্ছে, এগুলোকে ভাববে এই তাহলে কি প্রীতম চলে গেল জামাই ষষ্ঠী খেতে? এখন নতুন নিয়ম, শুধু জামাই ষষ্ঠী না, মেয়ে ষষ্ঠী, বৌমা ষষ্ঠী ও হয়। তো আজকে আমি আমার মেয়েকে আনন্দ দিতে মেয়ে ষষ্ঠী করলাম। নির্লজ্জ বেহায়া অসভ্য, লজ্জা করে না? হুম, মেয়ের সংসারটাকে মেয়ে ষষ্ঠী মা রা আর ছয় ওকারে ছো, অসভ্য নোংরা, লজ্জা করে না? না, মেয়েটার সুখের সংসারটা খেয়ে নিয়ে যে মেয়েটাকে এই যে সাজিয়েছো, কি সুন্দর মেয়েও সেজেছে, কি সুন্দর লাগছে। তাহলে সাজটা কার জন্যে? এই সাজটা কার জন্যে? কেমন করে কেন সাজটা? সাজটা নিশ্চয়ই কারো না কারোর জন্য তুমি সেজেছো, তা যার জন্যে সেজেছো তা সে কই? সে কেন নেই তোমার জীবনে? হ্যাঁ, সাজতে ভালো লাগছে, কিন্তু সাজটা যার জন্য তাকে ভালো লাগছে না। হুম, তার এলিমেনি মানে তাকে কেস ঠুকে তার কাছ থেকে মালটু মালটু নেওয়ার জন্য খুব উঠে পড়ে লেগেছে, তার মালটুর প্রতি নজর গেছে। লোক ওই যে বলেছি না, এক একটা ইটের মধ্যে ওর নাম লিখে দেবো, সবাই দুমুখো সাপ, শুধু লাভ, শুধু দুধ জাল হবে উপরে শটটা টাই করে টেনে নিয়ে নেবো, আর ওই হাঁড়িও মাজবো না, দুধ জাল দিতেও বসাবো না। তুমি দুধ আনো, দুধ বসাও, দুধ জাল দাও, টকবক টকবক করে ফুটে যখন ঠান্ডা হবে শটটা শুধু উনাকে তুলে দিয়ে দাও, বাদ বাকি খাটনি তোমরা খাটো, বাদ বাকি যত লড়াই তোমরা করো, শুধু শটটা আমায় দাও। এই আমরা সেলিব্রিটি না, আমরা সেলিব্রিটি, আমরা সেলিব্রিটি। তো যাই হোক, মেয়েকে ষষ্ঠী মেয়েকে ষষ্ঠীতে নিয়ে গেল। এই ভিডিও কিন্তু আসছে মাসির চ্যানেলে, এই মাসির মেয়ের চ্যানেলে। হঠাৎ জামাই ষষ্ঠীর আয়োজন করলাম। তুমি কি জামাই ষষ্ঠীর আয়োজন করলে না কন্যা ষষ্ঠীর? তাহলে ওখানে লিখতে হঠাৎ করে মেয়ে ষষ্ঠীর আয়োজন করলাম। জামাইয়ের নামে মারো হাঁস, গোষ্ঠী শুদ্ধ করো রাস। তাহলে জামাই ষষ্ঠীটা লিখলে কেন? তুমি কি জামাই ষষ্ঠী করেছো? করনি তো। তার মানে তুমি কতটা মনের দিক থেকে বিধ্বস্ত, তুমি মনের দিক থেকে কতটা অসুস্থ, তোমার মন কতটা ভেঙে গেলে তুমি এর ভেতরেও তোমরা মা মেয়ে দিমাগ কি বাত্তি গুল, মানে একদম জ্বলছে টকাশ করে, এই দিমাগ কি বাত্তি, চলো এই তো জামাইকে তো আনিনি, একটা ক্লিক বেট টাইটেল দিয়ে দিই, লোকে দৌড়াতে দৌড়াতে আসবে। তার মানে এত ঝড় ঝগড়া এত কিছু হয়ে গেল, গাড়ি করে নেমন্তন্ন করতে গেল, তাহলে কি প্রীতম রাজি হয়ে গেল? প্রীতম কি জামাই ষষ্ঠীতে এসেছে? চলো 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 চলো, কে আগে দেখবে? হুম, জামাইয়ের নাম করে ইনকাম করতে ভালো লাগছে, আর এদিকে জামাইয়ের চ্যানেল আটকানো তোমাদের কারণে, আর তোমরা শুধু ইনকাম করে খাবা। হুম, বাহ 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 বাহ।
চলো আজকে একটু আমাদের মাসির এত সুন্দর কমেন্ট বক্স, এত সুন্দর, মাসিকে তো কিন্তু খুব লোকে ভালোবাসে, ভীষণ সেলিব্রিটি তো খুব ভালোবাসে। তবে তোমরা যে লিখেছো কমেন্টগুলো, উনি কিন্তু আশীর্বাদ স্বরূপ ওনার মাথায় তুলে নিয়েছে। বড় মেয়ের বরকে জামাই ষষ্ঠীতে বলবে না, তোমার মেয়ের জন্য তোমারও চোখে জল ফেল ফেলতে আর মাথায় তোলার শাসন না করায় না করার ফল। দাঁড়াও, কি যে পড়লাম কমেন্টটা ভগবান জানে, মানে আমি আবার চোখে কি ভুল। মেয়ের জন্য আরও চোখের জল ফেলতে ফেলবে মানে ফেলতে হবে লিখতে হবে, আরও মাথায় তোলো শাসন না করার ফল এটা। মানে লেখার সময় কিন্তু খুব স্পেলিং মিস্টেক হয়। এটা লিখেছো রুনা রুনা রয় চৌধুরী। তোরা নাটকও করতে পারিস, বয়াকার ল। কেউ ভালোবাসে না, কেমন জানি গিরগিটির মতো দেখতে। আচ্ছা, নাম বলবো না। ঝিমির এত ঘ্যান কিসের? ওখানে তো সংসারটা নিজের মুঠোই আনতে পারলো না, সংসারের সংসারটা ভর্তা ভর্তাকে নিজের হাতে, ভর্তা না একার তো একার র হবে এখানে, ভর্তাকে নিজের হাতের মুঠোয় অনেক তার আনুক, তারপর অনেক দেখাতে পারবে। এখন যদি এত ঘাম দেখায় সংসার কোনোদিনই হবে না, একটা জায়গায় চারটে বিয়ে করলেও হবে না। একদম ঠিক বলেছ, মেয়েদের শ্বশুরবাড়ি গিয়ে এত ঘ্যাম দেখালে হবে না। দারুণ কথাটা, কিন্তু লেখার সময় স্পেলিং খুব মিস্টেক হয়, এগুলো খুব বাজে ইয়ে হয়, মানে পড়ার সময়। আগে বরটাকে তো নিজের হাতে আনুক, তারপর সংসারটাকেও নিজের হাতে আনবে, তারপর ঘ্যাম দেখাবে। নতুন বিয়ে করে গিয়েই ঘ্যাম, এটাই একটা কেন চারটে বিয়ে করলেও হবে না। কমেন্টটা লিখেছে প্রিয়াঙ্কা। আচ্ছা, বড় জামাই কোনো দিনও খেয়েছে জামাই ষষ্ঠী? জিজ্ঞাসা চিহ্ন করেছে। এর বড় জামাই কে গো? বড় সেলিব্রিটি ভাই, তোকে কেউ ভালোবাসে না। সেটা লেখেন। আপনার মেয়ে ওই বাড়ি বিয়ে হয়েছে বলে সম্পর্কে ওরা মাসি, যেখানে স্বামীর সম্মান নেই, স্বামীকে পাঠা বলে, আর ওই মাসির বাড়ি গিয়ে আবার থাকছে, কাঁদছে, হাজব্যান্ড হাজব্যান্ডের হয় হাজব্যান্ড হয় এটা কখনোই মেনে নিতে পারে না। কিছু কিছু গরিব বাচ্চাদের খাওয়াতে যাও, দেখবে মনে শান্তি আসবে। কি কি লিখেছ? রক্ষী রক্ষী বানিক রক্ষী ও রাখি রক্ষী বলছে রাখি বণিক, রাখি বণিক তুমি কী লিখেছো? কিছু অনাথ বাচ্চাদের খাওয়াতে যাও, ও মাই গড। কেউ ভালোবাসে না তোকে, তুই হচ্ছিস বদমাস। তোর মেয়েকে ড্রিঙ্ক সিগারেট বয়ফ্রেন্ড এনে দে, খুব ভালো থাকবে। নাটক তোমার টিন জন্যে তিনজনে মিলে আমাদের এন্টারটেন কি ইমোশনাল নিয়ে খেলা করছো, তোমরা তিনজন মিলে ওদের ইমোশনাল নিয়ে খেলা করছো। নির্লজ্জ, বেহায়া। প্রীতম ছাড়া কোনো দিনই রিমি মন থেকে খুশি হবে না, যতই রেস্টুরেন্টে খাক, মন থেকে মন থেকে তো ও কষ্ট পাচ্ছে। আপনার একটু নত হওয়ার চেষ্টা করুন।
তুমি যেভাবে বললে না,
এটা নিয়ে যা, একটা বিস্কুট নিয়ে যা।
না বিস্কুটের জন্য
বিস্কুট খাবি না এখন, বিস্কুটকে ভাত দিয়ে দিবি একবারে।
তাহলে আসছি আবার সাড়ে আটটায় ফিরে। হ্যাঁ,
একটু একটুখানি দিয়ে যা, ভাত দিয়ে যা, যা খেয়ে নেগা।
ও দুবার দুবার ভাত খেলো, তুমি ওর ভাতের খাওয়ার কথা ভুলে গেলে?
ও আচ্ছা যা। আপনাদের মতো ছোট লোক ফ্যামিলি পরিবার দুটো নেই। তুই মন থেকে চাইলে তবেই তো হবে। ভাগ্যে ভাগ্যে কোনো দিন সাথ দেয় না খারাপ মানুষের সাথে। প্রীতমের বাড়ি যাচ্ছে এবার নাটক করতে। এই খেলা শুরু করেছো তুমি দিদি, ভাইকে ডেকে তুমি শেষ করবে বলে তো আরও আর শেষ হবে না। এই খেলা সবে শুরু করেছো, তাই দিদিভাইকে ডেকে তুমি শেষ করবে বললেই তো আর শেষ হবে না। নাটক এখন শুরু হলো, নাটকও করতে পারো, মামের অভিনয়ে সেরা। প্রীতম তো বললো কাকু একটা ফোন করলেই ও আসবে জামাই ষষ্ঠীতে। কাকু এতটুক করতে পারলো না? না এই মা, কাকু এতটুক করলে পরে মেয়ে মেয়ে তো শ্বশুরবাড়ি চলে যাবে, জামাইয়ের সাথে মিল হয়ে যাবে মেয়ে, তাহলে কাকু কাকে নিয়ে থাকবে? মানে কাকুর ঘর তো ফাঁকা হয়ে যাবে। এই বলছিস ভিডিও দেখিস না, আবার বলছিস রেকর্ড কিছু কুচভি ভা। এই বলে রেকর্ড ভিডিও কারোর দেখছে না, কিন্তু রেকর্ড কোথায় চলছে সেটা ঠিক শুনছে। পক পক পক। প্রীতমের দিদি আচ্ছা প্রীতমের দিদার বাড়ি নিয়ে যাচ্ছে নাটক। মেয়েকে মেয়েকে আনন্দ দেওয়ার জন্য জন্য শাসন শব্দটা অভিধান থেকে বাদ দিয়ে দিতে হয় বুঝি। মেয়েকে আনন্দ দেওয়ার জন্য অভিধান থেকে শাসন শব্দটা বাদ দিতে হয় বুঝি। তুমি এত কঠিন একটা কমেন্ট লিখেছো, বুঝবে বাংলার অভিধান মানে বোঝে? তুমি যে যে বাংলার অভিধান লিখেছো, এই শব্দটা বোঝে? এই অভিধান শব্দটা তো বুঝবে না। এই যে কাকিমা হলো সান্তালি, কার কাকুর মতো হয়ে পিকক, মানে কাক হয়ে পিককের মতো ময়ূর লাগিয়ে ঘুরে বেড়াতে পছন্দ করে নিজেকে। হবেও না শান্তি। এক কাজ করো, ঘরে এই তো আছো, স্বস্তি দিয়ে দাও, লাভ ডাকো, মানে তোমার আনন্দ করো আর অনেক সুখে থাকো। তোমার চোখে মুখে চোখ মুখ বাঁকানো দেখলেই রাগ ধরে। আমি কিন্তু গালাগালি করতে আসিনি, আমি তো শুধু ইগল দুটোর খবর নিতে এসেছি।
খুব তাড়াতাড়ি চ্যানেলটা বন্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি। আপনার জামাইয়ের বাড়ি যাবেন, নিজেরাই যাবেন, সেখানে জামাইয়ের শত্রু মানে ওর মাসি কানে নিয়ে, মাসিকে ওখানে কেন নিয়ে যাবেন? আপনি যাবেন জামাইকে নেমন্তন্ন করতে, সোজা জামাই বাড়ি যাবেন। মাসিকে না নিয়ে গেলে এই যে রঙ্গমঞ্চ তামাশাটা তো হতো না। তোমার আর তোমার মেয়ে দুজনেই সমান শিক্ষা, সমান শিক্ষা দাও মেয়েকে। ও তো জেদ, অত জেদ ভালো না। দিশানি কি সুন্দর জীবন সঙ্গী পেয়েছে, আর তুমি যেন তোমার মেয়ে তেমন। একদম। ও তো একটা রিলস ছেড়েছে, সেখানে লিখেছে আমার ভাগ্যটাই আমার, আবার তুই পেলি মা, আমিও আমার প্রথম বর ছাড়লাম, তোকেও তোর প্রথম বর ছাড়তে হলো। দেখো সেকেন্ড বর হয়তো আমার কাকুর থেকেও ভালো হতে পারে। কাকু তখন হয়তো তোমার এখন যেমন কাকু ওই মা মেয়েকে ভালোবাসে, তখনও ওই ওর সেকেন্ড বর ওই মেয়ে আর মাকে একসঙ্গে খুবই ভালোবাসা দিল। স্নেহর ভালোবাসা, নোংরা ভালোবাসা না। ইউটিউবে ভিডিও দিচ্ছ সেই ভিউজের ভিউয়ার্সদের জন্য এই এত টাকা, সেই ভিউয়ার্সদের কমেন্টকে পাত্তা দাও না। ওয়াও, এই যে যা লেখো লেখো, ও কমেন্ট, ও কাউ ও কমেন্ট পড়তে পারে না, তাহলে কমেন্টের পাত্তা দেবে কী করে? এটা হচ্ছে ওদের অতিরিক্ত অহংকারের ফল। আরে কন্ট্রোভার্সি করো না প্লিজ, লাইফটা খারাপ হয়ে যাবে। তুমিও অনেক আগে যাও, পাশে আছি, অনেক এগিয়ে যাও, পাশে আছি। কাউকে রিপ্লাই দেওয়ার দরকার, করার দরকার নেই। না না, সবাই ভিউজ নেবে, কাউকে রিপ্লাই করার দরকার নেই তো ভিউজ নিয়ে যাও আর নোংরামি ছড়িয়ে যাও। এই তো কি সুন্দর। দরকার নেই, কারণ চ্যানেলটা দাঁড়াও, মানুষ রোস্ট করে, ওরা কি রিপ্লাই করে? অনেক চ্যানেল দাঁড়ায়, তাদেরকে মানুষরা রোস্ট করে, তাদেরকে রিপ্লাই দেয় না? না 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 না, রিপ্লাই দেয় না। নোংরামি যারা করে তাদেরকে নিয়ে তো রোস্ট করে। কোনো ভালো চ্যানেল নিয়ে কেউ রোস্ট করবে? কোনোদিন করবে না। তোমার কথায় আমি আবারও বলছি, ওয়াইটিতে সত্যি বলে খারাপ তাদের কেস হয় হয় কেমন তা কি প্রীতমের সাথে হয়েছে? এটার কি মানে বুঝলাম না। তোমার কথায় আমি আবারও বলছি, ওয়াইটিতে সত্যি বলে খারাপ তাদের কেস হয় কেমনটা কি বুঝলাম না তোমার কমেন্টটা। আচ্ছা, হ্যাঁ, চিটিংবাজ ফ্যামিলি কে জুতো দিয়েছে। চলো, এত বড় সেলিব্রিটিদের পাঁচ ঘন্টায় পাঁচশো খানা লাইভ করেছে। এত বড় সেলিব্রিটি, বিশাল, খুব সুনাম ধন্য, সুনামের সাথে কাজ করে। কোথা থেকে কি সুন্দরভাবে জামাই ষষ্ঠীর একটা থালা ডাউনলোড করেছে, মাটির থালায় বেশ সুন্দর, কার বাড়ির খাবার তুলে নিয়ে এসে নিজের থামেলে চিপকে দিয়েছে। সেটা দেখাচ্ছে যে হঠাৎ জামাই আসলো আর এই আয়োজন করলাম। ছি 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 ছি, নির্লজ্জ বেহায়া।
নির্লজ্জ বেহায়া কোথাকার, কোনো লজ্জা শরম নেই। ইস, মেয়েটা ফুলের মতো মেয়েটার জীবনটা শেষ করে দিল, ফুলের মতো, ফুলের পাপড়ির মতো মেয়েটার জীবনটা পুরো শেষ করে দিল। এমন একটা অনামুখী মা জুটলে তার মেয়ের জীবনটা এইরকমই শেষ হয়। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।